ভার্চুয়াল রিয়েলিটি একটি ভূমিকা। ভার্চুয়াল রিয়েলিটি VR হল কম্পিউটার তৈরি একটি ত্রিমাত্রিক পরিবেশ। এটি ব্যবহারকারীদের তাদের ইন্দ্রিয়কে জাগিয়ে তোলে, দৃষ্টি, শ্রবণ, এমনকি স্পর্শ। VR হেডসেটের মাধ্যমে ব্যবহারকারীরা এই ভার্চুয়াল জগতে প্রবেশ করে। তারা এই জগতে ঘুরে বেড়াতে পারে, বিভিন্ন বস্তুর সাথে ইন্টারঅ্যাক্ট করতে পারে এবং অভিজ্ঞতা অর্জন করতে পারে। ভার্চুয়াল রিয়েলিটি গেমিং জগতে ব্যাপকভাবে পরিচিত, কিন্তু এর ব্যবহার কেবল গেমিং থেকে অনেক বেশি। শিক্ষা, চিকিৎসা, প্রশিক্ষণ, ভ্রমণ, এমন অনেক ক্ষেত্রেই VR ব্যবহৃত হচ্ছে। ভার্চুয়াল রিয়েলিটি আমাদের বাস্তবতার ধারণা বদলে দিতে পারে। ভবিষ্যতে VR আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশে পরিণত হতে পারে। বর্তমানে ভার্চুয়াল রিয়েলিটি গেমিং থেকে শিক্ষা। বর্তমানে গেমিং ইন্ডাস্ট্রিতে VR ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে। গেমাররা এখন আরও ইমার্সিভ অভিজ্ঞতার জন্য VR হেডসেট ব্যবহার করছেন। শিক্ষাক্ষেত্রে VR একটি বিপ্লব ঘটাতে পারে। ছাত্রছাত্রীরা এখন ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান শিখতে পারে। চিকিৎসা বিজ্ঞানে VR ব্যবহার করে জটিল অস্ত্রোপচারের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এছাড়াও ফোবিয়া ও মানসিক স্বাস্থ্য চিকিৎসায় VR থেরাপি কার্যকর ভূমিকা রাখছে। ভার্চুয়াল রিয়েলিটির ভবিষ্যৎ সম্ভাবনা ও সুযোগ। ভবিষ্যতে VR আমাদের জীবনকে আরও সুবিধাজনক এবং আকর্ষণীয় করতে পারে। ভার্চুয়াল অফিস, ভার্চুয়াল ট্রাভেল এবং ভার্চুয়াল কনসার্ট, এমনকি ভার্চুয়াল শপিং মল তৈরি হতে পারে। VR আমাদেরকে বিশ্বের যে কোনো স্থানে যে কোনো ব্যক্তির সাথে যোগাযোগ করার সুযোগ দেবে। ভার্চুয়াল রিয়েলিটি চ্যালেঞ্জ ও সীমাবদ্ধতা। ভার্চুয়াল রিয়েলিটি প্রযুক্তি এখনও প্রাথমিক অবস্থায় রয়েছে। এর কিছু সীমাবদ্ধতা ও চ্যালেঞ্জ রয়েছে। VR হেডসেট এখনও বহু মানুষের কাছে অত্যন্ত ব্যয়বহুল। এছাড়াও দীর্ঘক্ষণ VR ব্যবহারের ফলে মাথা ঘোরা, বমি বমি ভাব এবং চোখের ক্ষতি হতে পারে। ভার্চুয়াল রিয়েলিটি যদিও আমাদের জীবন বদলে দিতে পারে, তবুও এটি বাস্তব জগতের বিকল্প নয়।